আজকে আমি নবম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দশ এবং এগারো নম্বর স্কুলটি করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। সামনেই পরীক্ষা, তোমাদের অনেক কাজে লাগবে। দেখো, একের দাগে ছিল গ্রিনিচের সময় নির্দেশক ঘড়ি হলো ক্রোনোমিটার। দুইয়ের দাগে ছিল প্রতিটি অক্ষরেখা পৃথিবীর অক্ষে যে কোণ উৎপন্ন করে তা হলো বা তার মান হলো নব্বই ডিগ্রি। তারপর একটি সঞ্চয়জাত পর্বত হলো ফুজিয়ামা। তারপর দেখো, আবহবিকারের ফলে সৃষ্ট বিচূর্ণিত শিলাখণ্ডগুলি জমে সৃষ্টি করে রেগোলিথ। তারপর দেখো, ভারতের উচ্চতম মালভূমির নাম লাদাখ। তারপর রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। তারপর রয়েছে দেখো, মালদহের দক্ষিণে পলিগঠিত উর্বর ভূভাগ পরিচিত যে নামে তা হলো দিয়ারা। চলে যাচ্ছি দুইয়ের দাগে, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। তার প্রথম শূন্যস্থান পূরণে ছিল ভূমধ্যসাগরে আলোকস্তম্ভ হলো ড্যাশ, এটি হবে স্ট্রম্বলি। তারপর রয়েছে দেখো, দক্ষিণ গোলার্ধে ড্যাশ হলো মেরু নক্ষত্র, এটি হবে হ্যাডলি রকটেন। তিন নম্বরে ছিল বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি কার্যকরী, এটি হবে রাসায়নিক আবহবিকার। তারপর দেখো বিয়ের দাগে ছিল এক কথায় উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত, এটি হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর রয়েছে দেখো পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রতিবেশী রাজ্যটির নাম কি, এটি হবে উড়িষ্যা। তারপর রয়েছে দেখো দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি, এটি হবে রূপনারায়ণ। এরপর রয়েছে দেখো শুদ্ধ অশুদ্ধ। তার প্রথম ছিল অসমসত্ব শিলায় ক্ষুদ্রকণা বিসরণ বেশি সংঘটিত হয়, এটি হবে শুদ্ধ। তারপর রয়েছে দেখো ঊর্ধ্ববঙ্গ এবং অধবঙ্গে স্তূপ পর্বত দেখা যায়, এটি হবে অশুদ্ধ, কারণ ভঙ্গিল পর্বত দেখা যায়। চলে যাব তেরো নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল কোনো স্থান ও তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা। তারপর ছিল দেখো দুটি দ্রাঘিমা রেখা সর্বাধিক বিস্তার বা পার্থক্য লক্ষ্য করা যায় বিষুবরেখায়। তারপর রয়েছে দেখো একটি আরাবল্লী একটি ক্ষয়জাত পর্বত। তারপর রয়েছে দেখো একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো তিব্বত মালভূমি, এটি পৃথিবীর বৃহত্তম মালভূমির উদাহরণ কিন্তু। তারপর রয়েছে দেখো স্বল্পমোচন ঘটে মূলত গ্রানাইট শিলায়। তারপর রয়েছে দেখো পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হলো কলকাতা। তারপর রয়েছে দেখো পশ্চিমবঙ্গের মালভূমির উচ্চতম শৃঙ্গ হলো গোর্গাবুরু। এরপর দুইয়ের দাগে ছিল এক কথায় উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল মহানন্দা নদীর উৎপত্তিস্থল হলো দার্জিলিংয়ের ডাউহিল পাহাড়। তারপরে রয়েছে দেখো তুহিন খণ্ডীকরণ কোন অঞ্চলে বেশি দেখা যায়, এটি হবে শীতল জলবায়ু বা উচ্চ পার্বত্য অঞ্চলে। তারপর দেখো রয়েছে আইএসটি কথার পুরো অর্থ কী, এর উত্তর লিখবে তোমরা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম।
এরপরে চারের দাগে রয়েছে দেখো, ভারতের একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও, এটি হবে সাতপুরা। তারপরে দেখো বিয়ের দাগে ছিল শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশন হলো ড্যাশ, এটি হবে ঘুম। তারপরে রয়েছে দেখো ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ দেখা যায় ড্যাশ পর্বতে, এটি হবে ভঙ্গিল পর্বতে। তারপরে রয়েছে দেখো ভুজালোকের যে রেখাগুলি উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত তাদের ড্যাশ বলে, এটি হবে দ্রাঘিমা রেখা। এবং এই স্কুলের শেষ প্রশ্ন ছিল মূল মধ্যরেখার ঠিক বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত, এটির উত্তর হবে একশো আশি ডিগ্রি।